প্রিয় দর্শক, আপনারা সবাই দেখতে পাচ্ছেন আজকে পেঁপের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখেন একটি পেঁপে গাছে কি পরিমাণ পেঁপে এসেছে। এবং এই দেখেন আরও পেঁপে গাছ, সেগুলোতে অনেক পেঁপে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে আরও পেঁপে গাছ আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক পেঁপে এসেছে। দেখেন আমি আপনাদেরকে দূরের একটি পেঁপে গাছ দেখাচ্ছি। দেখেন অনেক পেঁপে, পুরো বাগানই মনে হয় শুধু পেঁপে আর পেঁপে। প্রত্যেকটি গাছেই প্রচুর পরিমাণে পেঁপে এসেছে। দেখেন এই যে পেঁপে পড়ে আছে। পিছনেও আরো পেঁপে গাছ আছে। আপনাদের কাছে পেঁপের এই ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্টস করে জানাবেন।
ভাই, কোনটা বঙ্গবন্ধু স্কুল? এটা বঙ্গবন্ধু স্কুল।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ।